এবার থরথর করে ভয় কাঁপছে মির্জা ফখরুল। কপালে চিন্তার রেখা একেবারে স্পষ্ট। যে আসনকে তিনি এতদিন নিজের অধিকার ভেবে নিশ্চিন্তে ধরে রেখেছিলেন, আজ সেই আসনই তার জন্য হয়ে উঠছে অনিশ্চয়তার জায়গা। তার নিশ্চিত ঘাঁটি ঠাকুরগাঁও এক আসনে ধেয়ে আসছে দেলোয়ার হোসেন নামের এক ঝড়। তিনি এমন এক ঝড় যার তীব্রতায় কেঁপে উঠেছে পুরো রাজনৈতিক মাঠ। আর সেই ঝড়ের কেন্দ্রবিন্দুতেই এখন সবচেয়ে বেশি টালমাটাল অবস্থায় আছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কে এই দেলোয়ার হোসেন? যাকে একসময় শুধু অনলাইনে ট্রল মিমে দেখা যেত, সেই মানুষটাই আজ রাস্তা ভর্তি জনসমুদ্রের মালিক। আর এ দৃশ্য দেখে স্তম্ভিত শুধু ঠাকুরগাঁও নয়, কেঁপে উঠেছে বিএনপির টপ লিডারশিপও। এমনকি সেই দৃশ্য নাড়িয়ে দিয়েছে জাতীয় রাজনীতির সবচেয়ে অভিজ্ঞ, সবচেয়ে প্রভাবশালী নেতাদের একজন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও। যে আসনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজেকে বছরের পর বছর অপরাজেয় ঘাঁটির অধিপতি ভাবতেন, সেই আসনকে ঘিরেই আজ তার কপালে চিন্তার গভীর ভাঁজ পড়েছে। রাজনীতির মাঠে সবসময় সংখ্যা কথা বলে, আর সেই সংখ্যা যদি এক লাফে পঞ্চাশ হাজার ছাড়িয়ে যায়, তাহলে তা যেন কোনো বড় নেতার জন্যই সতর্কবার্তা। গত শনিবার থেকে দেলোয়ার হোসেনের শোডাউনের যে ভিডিও সোশ্যাল মিডিয়ার নিউজ ফিডে ঝড় তুলেছে, সেটি শুধু একটি সাধারণ শোডাউন নয়, এটি আসন্ন নির্বাচনে ভবিষ্যৎ চিত্রের এক আগাম সিগন্যাল। দেলোয়ারের এলাকা নামে পরিচিত নির্বাচনী অঞ্চলে ইসলামী ছাত্র শিবিরের ব্যানারে যে বিশাল শোডাউন হয়েছে, তাতে সরাসরি চাপের মুখে পড়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বছরের পর বছর যেটা ছিল মির্জা ফখরুলের নিরাপদ আশ্রয়, হঠাৎ করেই সেখানে বাজছে বিপদ সংকেত। এ যেন মির্জা ফখরুল সাহেবের বহু বছর ধরে সাজিয়ে রাখা বাগানে হঠাৎ বজ্রপাত, আর সেই বজ্রপাত হলো খোদ দেলোয়ার হোসেন। রাজনৈতিক টেবিলে এখন জোর গুঞ্জন, এই দেলোয়ার হোসেনই কি তবে ফখরুলের রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ? এ কি সেই ঝড় যা ভেঙে দেবে বহু বছরের জমাট সমীকরণ? আর কে এই জীবন্ত শহীদ দেলোয়ার, যার নাম শুনলেই আতঙ্ক বাড়ে প্রতিপক্ষ দলে? আর কেনই বা ফখরুল ইসলাম আলমগীর নিজের আসনেই আজ ভরাডুবির আশঙ্কায়? আজ আমরা উন্মোচন করব ঠাকুরগাঁও এক আসনের সে অজানা অধ্যায়, শুনব সেই অপ্রকাশিত কাহিনী যেখানে এক অপ্রতিরোধ্য জনতার নায়ক মুখোমুখি দাঁড়িয়েছেন এক অভিজ্ঞ রাজনীতিকের সাম্রাজ্যে। ঠাকুরগাঁওয়ের ভোটের মাঠে এখন টানটান উত্তেজনা। একপাশে অভিজ্ঞ, মিডিয়ায় আলোচিত দীর্ঘদিনের জাতীয় নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, অন্য পাশে দাঁড়িয়ে একসময় ছাত্র রাজনীতির ভয়ঙ্কর নির্যাতন সহ্য করে বেঁচে ফেরা জনতার কাছে আজ জীবন্ত শহীদ নামে পরিচিত দেলোয়ার হোসেন। প্রথম দেখার বিষয়টি অসম লড়াই মনে হতে পারে। একদিকে প্রতিষ্ঠিত নেতা, জাতীয় পরিচিতি, দীর্ঘ রাজনৈতিক কেরিয়ার, অন্যদিকে তরুণ সংগ্রামী মাঠের মানুষ দেলোয়ার হোসেন। কিন্তু বাস্তবতা বলছে অন্য গল্প। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম শুধু একটি রাজনৈতিক নাম নয়, তিনি দলের ভিত, দলের ব্রেইন, দলের কণ্ঠস্বর। ঠাকুরগাঁও এক আসনকে সবসময় তিনি নিজের নিরাপদ ল্যান্ডিং স্পট মনে করতেন। তার জন্য এই আসন মানে ছিল নিশ্চিত বিজয়। যে পরিস্থিতিতেই হোক না কেন ঠাকুরগাঁওয়ের মাটি তাকে ফিরিয়ে দেবে, এই ছিল নীরব আত্মবিশ্বাস। কিন্তু দুই হাজার সালের রাজনৈতিক মাঠে খেলা একেবারেই বদলে গেছে। হঠাৎ দেখা গেল ফখরুলের প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়ে গেছে এমন একজন যাকে শুধু তিনি চ্যালেঞ্জই নয়, অস্তিত্বের ঝুঁকি বলেও ভাবেননি। অথচ এই অপ্রস্তুত অবস্থা থেকেই আজ ফখরুলের মুখে জমেছে গভীর ভাঁজ। কারণ কিছুদিন আগে দেলোয়ার হোসেনের সমাবেশে যে জনসমুদ্র নেমেছিল তাকে অবিশ্বাস্য বললেও কম বলা হবে। শনিবার সকাল থেকে বিকেল তিনটা পর্যন্ত চলা এই শোডাউনে প্রায় সাত হাজার মোটরসাইকেলের উপস্থিতি পুরো এলাকা স্লোগানে মুখরিত হয়ে উঠেছিল। তবে এটা শুধু কোনো গণজোয়ার নয়, বরং এটি ছিল দীর্ঘদিন ধরে চাপা থাকা মানুষের অভিমান, হতাশা, পরিবর্তনের আকাঙ্ক্ষার বিস্ফোরণ। এদিকে সেদিন মাঠ ভর্তি মানুষের ঢল দেখে রাজনৈতিক নেতাদের চোখ কপালে উঠেছিল। অনেকেই বলেছিলেন এ যেন ঠাকুরগাঁওয়ের ইতিহাসের অন্যতম বৃহত্তম রাজনৈতিক শোডাউন। এই জনসমাগমের সংখ্যা পঞ্চাশ হাজার ছাড়িয়ে গেছে বলে ধারণা করা হচ্ছে। এই সমাবেশ প্রমাণ করে দিয়েছে এককালের একতরফা খেলার দিন শেষ। উল্টো দিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির দুঃসময়ের কাণ্ডারি, ভদ্র, মার্জিত এবং সজ্জন রাজনীতিবিদ হিসাবে দলমত নির্বিশেষে তার গ্রহণযোগ্যতা আছে। উত্তরবঙ্গকে তার হোম গ্রাউন্ড বা নিজস্ব দুর্গ বলা হয়। এতদিন সবাই জানত তিনি যেখানেই দাঁড়াবেন সেখানেই ধানের শীষের জয় নিশ্চিত। কিন্তু রাজনীতিতে নিশ্চিত বলে কিছুই নেই। ভাইরাল হওয়া ভিডিওর এই আসনটি মির্জা ফখরুলের সম্ভাব্য টার্গেট ছিল। ধারণা করা হচ্ছিল তিনি এবার আর তার পুরনো আসনের পাশাপাশি এর বদলে এই আসনটি বেছে নিতে পারেন, কারণ এখানকার ভোট ব্যাংক বিএনপির পক্ষে। কিন্তু গত বিকেলের শোডাউন সেই হিসেব নিকেশ বড়সড় গরমিল পাকিয়ে দিয়েছে। তাই প্রশ্ন থেকে যায়, যে ঠাকুরগাঁও এতদিন মির্জা ফখরুলের ঘরের মাঠ ছিল, সেই নিজের জায়গাতেই আজ ফখরুল সাহেব কেন এতটা কোণঠাসা? দলীয় পরিচয়, অভিজ্ঞতা, পদ সব তার পক্ষে থাকা সত্ত্বেও নিজের এলাকায় তার পায়ের নিচে মাটি নড়ছে কেন? উত্তর হিসেবে এর প্রধান কারণ হতে পারে উন্নয়নে ব্যর্থতার অভিযোগ। ঠাকুরগাঁওবাসীর দীর্ঘদিনের দাবি ঐতিহাসিক বিমানবন্দর চালু করা, কিন্তু ক্ষমতার কেন্দ্রে থেকেও এটি বাস্তবায়ন করতে পারেননি মির্জা ফখরুল। মানুষের মতে এটি শুধু ব্যর্থতা নয়, এটি একটি প্রতীকী প্রশ্ন। আরও একটি কারণ হতে পারে সাধারণ মানুষের সাথে দূরত্ব। জাতীয় রাজনীতিতে তিনি দৃশ্যমান, গণমাধ্যমে থাকেন সামনে, কিন্তু নিজের এলাকায় তিনি দূরত্ব বজায় রাখেন। এমন অভিযোগ বহুদিনের। সাধারণ ভোটারদের সাথে খুব কম যোগাযোগ, রাগী মেজাজ, এলিট ভাব, এসব কারণে ভোটারদের আস্থা কমেছে। অন্যদিকে দেলোয়ার যেন ভোটারদের ঘরের মানুষ। মির্জা ফখরুল থেকে দেলোয়ার হোসেন নিজেকে আলাদা করে তুলেছেন ঠিক এখানেই। তিনি রাজনৈতিক অঙ্গনের সেই মানুষ যিনি ধনী গরিব, পেশাদার থেকে দিনমজুর সবাইকে সমান চোখে দেখেন। কারো বাড়িতে গেলে সঙ্গে গিয়ে বসে পড়েন, চায়ের দোকানে ঘন্টার পর ঘন্টা মানুষজনের কথা শোনেন। খুব সাধারণ সফল মানবিক এক চরিত্র। তার এই গ্রহণযোগ্যতা এসেছে মানুষের হৃদয় থেকে, রাজনীতির মঞ্চ থেকে নয়। তাই রাজনীতির অন্দরমহলে এখন জোর গুঞ্জন, মির্জা ফখরুল কি আসন বদলাচ্ছেন? অনেকেই ভাবছেন মির্জা ফখরুল ঝুঁকি নিতে চাইবেন না, তিনি দলের মহাসচিব, তাকে সারা দেশে প্রচারণায় দৌড়াতে হবে। নিজের আসনেই যদি তিনি শক্তিশালী প্রার্থীর মুখোমুখি হয়ে আটকা পড়ে যান, তবে পুরো দল নেতৃত্বহীন হয়ে পড়বে। তাই সম্মানজনকভাবে তিনি এমন একটি আসনে সরে যেতে পারেন যেখানে জয় পাওয়া অনেক সহজ। উল্টো দিকে আবার অনেকে ভাবছেন মির্জা ফখরুল এত কাঁচা খেলোয়াড় নন। এই শোডাউন দেখার পর তিনি হয়তো নতুন কোনো কৌশল সাজাচ্ছেন। হতে পারে নির্বাচনের আগ মুহূর্তে জামায়াতের সাথে কোনো অলিখিত সমঝোতা হবে, অথবা তিনি এই চ্যালেঞ্জ গ্রহণ করে প্রমাণ করবেন মাঠের আবেগ আর ভোটের বাক্সের গণিত এক নয়। যদিও শেষ অবধি মির্জা ফখরুল কি করবেন সেটা সময় বলে দিবে। এদিকে দেলোয়ার হোসেন কোনো কর্পোরেট চেয়ারে বসা মসৃণ কথার রাজনীতিবিদ নন, তিনি মাঠের মানুষ, যারা শুধু বক্তৃতা নয়, নিজের শরীর দিয়ে আন্দোলন করে। দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ প্রতিটি আন্দোলনের আগুনে তিনি ছিলেন সামনে। বহুবার লাঠিচার্জের নিচে পড়েছেন, এমন কত মামলার পর মামলা তার কাঁধে চাপানো হয়েছে, তবুও তিনি থেমে থাকেননি, বেঁচে ফিরেছেন বহুবার মৃত্যুকে ছুঁয়ে। সেই কারণে ঠাকুরগাঁওয়ের মানুষ তাকে একটি বিশেষ উপাধি দিয়েছে, তা হলো জীবন্ত শহীদ। মানে হলো যে তিনি মরেননি, তবে মৃত্যু তাকে চিনে গিয়েছে। দেলোয়ারের আচরণ, তার উপস্থিতি, তার সাধারণ জীবনযাপন, এসবই সাধারণ মানুষের মধ্যে তাকে একজন আলাদা চরিত্রে পরিণত করেছে। আর স্বাভাবিকভাবেই সেই মানুষটি যখন নির্বাচনমুখী জনসভায় দাঁড়ায়, তখন মানুষ শুধু দেখে না, মানুষ অনুভব করে। এ কারণেই হাজার হাজার মানুষ তার শোডাউনে ছুটে আসে, কেউ বাসে, কেউ সাইকেলে, কেউ হেঁটে। কারণ দেলোয়ার শুধু নেতা না, তিনি মানুষের গল্পের অংশ। অন্যদিকে দেলোয়ারের এই উপাধির পেছনে রয়েছে নির্মম ইতিহাস। দুই হাজার তেরো সালে তৎকালীন সরকারের ভয়ে কেঁপে ওঠা আন্দোলনের একজন শীর্ষ সংগঠক ছিলেন দেলোয়ার, ফলে তাকে গ্রেফতার করা হয়। এরপর শুরু হয় পঞ্চাশ দিনের বেশি দীর্ঘ রিমান্ড। মারা যাওয়ার মতো নির্যাতন, হাড় ভাঙা, শারীরিক ও মানসিক পীড়ন সব তিনি সহ্য করেছেন। মুমূর্ষু অবস্থায় হাসপাতালেও নিতে হয়েছে, তবুও তিনি এক বিন্দু ভেঙে পড়েননি। জেল খেটেছেন টানা পাঁচ বছর। মিথ্যা মামলা ছিল শতাধিক। এই ত্যাগের গল্পই মানুষকে তার প্রতি আকৃষ্ট করেছে। মানুষ তাকে দেখে একজন মজলুম নেতা হিসেবে, যিনি ভেঙে পড়েননি, মাথা নত করেননি। যদিও এত কিছুর পরেই অনেকে ভাবছেন তিনি হঠাৎ আলোয় আসা কেউ, কিন্তু না, তার রাজনৈতিক জীবন শুরু ষষ্ঠ শ্রেণীতে। তৃণমূল থেকে উঠে আসা সাংগঠনিক দক্ষ নেতা। উপশাখা থেকে শুরু করে জেলা, তারপর বিশ্ববিদ্যালয়, তারপর কেন্দ্রীয় নেতৃত্ব, ধাপে ধাপে সংগ্রামের মাধ্যমে নেতৃত্বে উঠে এসেছেন। তাছাড়া গত পনেরো থেকে সতেরো বছরে জামায়াত এবং ছাত্র শিবির যে কৌশল নিয়ে এগিয়েছে তা এখন দৃশ্যমান। তারা মিছিল মিটিং কম করেছে, কিন্তু সমাজসেবা আর ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে মানুষের ঘরের ভেতরে ঢুকে গেছে। দেলোয়ারের এই সমাবেশ তারই প্রমাণ। নির্বাচন এখনও কয়েক মাস বাকি, কিন্তু দেলোয়ারের শোডাউন প্রমাণ করে দিল দুই হাজার ছাব্বিশ নির্বাচন গতানুগতিক হবে না। বিএনপি বনাম আওয়ামী লীগ এই বাইনারি থেকে বেরিয়ে রাজনীতি এখন ত্রিমুখী বা বহুমুখী সংঘর্ষের দিকে যাচ্ছে। পঞ্চাশ হাজার মানুষের এই হুঙ্কার মির্জা ফখরুলকে নতুন করে ভাবতে বাধ্য করছে। তিনি কি চ্যালেঞ্জ নিয়ে মাঠেই থাকবেন, নাকি নিরাপদ কোনো আশ্রয়ে তরি ডোবাবেন? উত্তরটা সময় বলে দেবে। তবে আপাতত এটুকু বলা যায়, উত্তরবঙ্গের এই আসনটি এখন আক্ষরিক অর্থেই এক নাট্যমঞ্চ। আর এই নাটকের ক্লাইম্যাক্স দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে নির্বাচনের শেষ বাঁশি বাজা পর্যন্ত।